নমস্কার বন্ধুরা, Crop Protection চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আবারও একটা ভিডিওস নিয়ে চলে এলাম। আজকের টপিক হচ্ছে বোরো চাষে মাজরা পোকার সমস্যা নিয়ে। বোরো চাষে চাষ করতে গেলে যেটা বেশি সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে মাজরা পোকা। এই মাজরা পোকা নিয়েই আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিত তথ্য বলবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। একটা কথা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে যাবেন না, না হলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। বোরো ধান চাষ করতে গিয়ে যেটা প্রত্যেক চাষিদেরই একটা সমস্যার সম্মুখীন কিন্তু হতেই হয়, সেটা হচ্ছে মাজরা পোকা। এই মাজরা পোকাকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন তাহলে কিন্তু আপনি ধান সে আশা অনুরূপ বাড়ি আনতে পারবেন না। তাহলে কি করতে হবে? এই মাজরা পোকাকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন তাহলে প্রচুর সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হবে। মাজরা পোকায় যদি আপনার কাঠি কেটে দেয় তাহলে কিন্তু আপনার সেই ধানটাই আর হবে না, হয়তো ফোলাবে কিন্তু সাদা হয়ে যাবে, যেটা আপনারা বগা লাগা বলেন। বগা লাগা কিছুই নয়, বগা লাগাটা হচ্ছে মাজরা পোকায় কেটে দেওয়া। এবার মাজরা পোকাকে আপনারা কিভাবে কন্ট্রোল করবেন, আমি কিছু কীটনাশকের নাম বলে দেব, আর যেভাবে স্প্রে করতে বলবো সেইভাবেই কিন্তু স্প্রে করবেন। স্প্রে করলাম না স্প্রে করলাম এইভাবে করতে গেলে কিন্তু হবে না। এই মাজরা পোকা কীভাবে আপনাদের জমিকে ক্ষতি করে সেটা আগে আপনাদের জানতে হবে। প্রথম হচ্ছে, যখন মথ আপনার গাছেতে বসবে, দেখবেন দু ধরনের মথ থাকে। তার মধ্যে একটা মথের একটা ডানাতে কালো ছোট্ট বিন্দু থাকে, সেটাকে বলা হয় স্ত্রীমথ। এই স্ত্রীমথই আপনার ধান গাছের ক্ষতি করে। কীরকম ক্ষতি করে না, এই স্ত্রীমথ পাতাতে ডিম পেড়ে যায়। পাতাতে ডিম পাড়ার পরে সেই ডিম থেকে ছোট্ট ছোট্ট লার্ভায় পরিণত হয়। সেই লার্ভাগুলি সুতোর মাধ্যমে গাছের গোড়ার দিকে নেমে যায়। গাছের গোড়ার দিকে নেমে যাওয়ার পরে গাছের যে মরজা বা কাণ্ডটা আছে সেটা ফুটো করে কামড়ে কামড়ে খায়। এবার কামড়ে কামড়ে খাওয়ার সময় ভিতর দিকে চলে যায় এবং যে কাণ্ডটিতে খাচ্ছে সেই কাণ্ডটি মারা যায়। তখন আমাদের চোখে ঠেকে যে মাজরা পোকা লেগেছে। যতক্ষণ না পর্যন্ত সেই পাতাটা শুকুচ্ছে ততক্ষণ আমরা বুঝতে পারি না যে আমার জমিতে মাজরা পোকা লেগেছে।
এবার আপনারা কখন কীটনাশক প্রয়োগ করবেন? আপনাদের কীটনাশক প্রয়োগ করার সময় হচ্ছে মাজরা পোকা লাগার আগে, বা আপনি কোনো কাজে ব্যস্ত হয়ে গেছেন, ঠিকঠাক সময় ওষুধ দিতে পারেননি, সেক্ষেত্রে দু একটা গাছ কেটেছে যখনই দেখবেন তখনই দিয়ে দেবেন, দেরি করবেন না। যত দেরি করবেন, আপনার চোখে হয়তো দেখা যাচ্ছে দুটো গাছ কেটেছে, অটোমেটিক দেখা যাবে আপনার জমিতে আরও 50টা গাছ কেটে দিয়েছে, আপনার চোখে যেটা ঠেকছে না, হয়তো 5 দিন 10 দিন পরে আপনার চোখে ঠেকবে যে এতগুলো গাছ কেটে দিয়েছে, তখন হয় ওষুধের বদনাম। সেই জন্য বলি, আপনারা যদি ঠিকঠাক সময়ে ওষুধ স্প্রে করতে পারেন তাহলে কিন্তু মাজরা পোকা কাটা থেকে আপনাদের গাছকে রোধ করতে পারবেন। এবার জানা যাক আপনারা কখন কি কীটনাশক ব্যবহার করবেন। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে আপনার গাছের বয়স যখন 30 থেকে 35 দিন, কোনো দানা কীটনাশক ব্যবহার করেননি, বা আপনার গাছের বয়স 25 থেকে 30 দিন, এই মুহূর্তেও কোনো দানা কীটনাশক ব্যবহার করেননি, অথচ আপনার জমিতে মাজরা লাগেনি বা আপনার জমিতে দু একটা মাজরা দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন কৃষি রসায়ন কোম্পানির KF18। এইটা একটা খুবই শক্তিশালী ওষুধ, যেহেতু এর মধ্যে ফিপ্রোনিলের পার্সেন্টেজ অনেকটাই বেশি আছে, এটা আপনাদের গাছটাকে সিস্টেমিকভাবে বিষাক্ত করে রেখে দেবে। যখনই মাজরা পোকার লার্ভাগুলি আপনার গাছকে কামড়ে খেতে যাবে, তখনই সে লার্ভাটা বিষক্রিয়া হয়ে ওইখানেই মারা যাবে, আপনার গাছের ভিতর পর্যন্ত পৌঁছাতে পারবে না। এছাড়া আর কি করবে? এছাড়া আপনার গাছের রূপ বদলে দেবে, গাছ সবুজ সতেজ করে তুলবে, নতুন পাশকাঠি ছাড়বে, নতুন সাদা শিকড় ছাড়বে। এছাড়া যেহেতু আমি বলেছি আপনার গাছকে শক্ত করে দেবে, সেক্ষেত্রে আপনার গাছটা শক্ত হয়ে থাকবে, অল্পতে নুয়ে পড়বে না। আপনি হালকা করে হাতে টেনে দিলে দেখবেন গার্ড আর ছেড়ে দিলে যেমন হয় সেই রকম গাছটা যেখানকার গাছ সেখানে গিয়েই দাঁড়িয়ে যাবে। এটা একবার ব্যবহার করবেন, 25 থেকে 35 দিনের মধ্যে একবার ব্যবহার করবেন। ব্যারেলে দেবেন 20 ml, প্রতি 15 লিটার জলে দেবেন 20 ml করে। আর একবার ব্যবহার করবেন গাছের বয়স যখন 50 দিন যাবে, 50 থেকে 55 দিন যখন গাছের বয়স যাবে তখন আর একবার এই কেপ 18 ব্যবহার করবেন। আশা করি আপনাকে আর মাজরা পোকার জন্য আপনার জমিতে স্প্রে করতে নামতে হবে না। আপনার কাছে যদি এই ওষুধটা না থাকে তাহলে আপনারা ব্যবহার করবেন কাটা 50% SP, যে কোনো কোম্পানির হতে পারে, যেমন আদামা কোম্পানির বোরেগান এসপি, কৃষি রসায়ন কোম্পানির কিটাব এসপি, মতির আছে পবন এসপি, বিভিন্ন কোম্পানির এসপি দেখবেন আছেন 50%। ব্যারেলে দেবেন, অর্থাৎ 15 লিটার জলে দেবেন 25 গ্রাম, 25 গ্রাম ব্যারেলে দিয়ে স্প্রে করবেন। একমাত্র কাটাপি ওষুধ যেটা মাজরা পোকা লেগে গেলে আপনি ব্যবহার করবেন। এটা দিলে আপনার ভিতরে ঢুকে থাকা মাজরা পোকাটাও অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। এটাও কিন্তু আপনার গাছকে সবুজ সতেজ করে রাখবে এবং নতুন শিকড় ছাড়তে সাহায্য করবে। আমি যে দুটো কীটনাশকের নাম বললাম আপনারা ব্যবহার করুন। কাটাপ মাজরা পোকার লাগার আগেও দেওয়া যায়, মাজরা পোকা লাগার পরেও দেওয়া যায়। ডোজ 25 গ্রাম 15 লিটার জলে। এই দুটো কীটনাশক আপনারা ব্যবহার করুন। মাজরা পোকার জন্য আশা করি আপনাদের আর কিছু দিতে হবে না। কাটাপ আর কেপ 18। এছাড়াও আছে আপনাদের আর একটা ওষুধের নাম বলে যাই, সিনজেন্টা কোম্পানির ইনসিপিও। এইটাও কিন্তু আপনাকে মাজরা পোকা লাগার আগে ব্যবহার করতে হবে 120 ml করে, অর্থাৎ 12 গ্রাম প্রতি 15 লিটার জলেতে আপনারা দেবেন। এটাও খুব ভালো কাজ করে। আপনারা এই তিনটে কীটনাশকের মধ্যে যে কোনো একটা কীটনাশক নিয়ম মাফিক আমি যেভাবে বলেছি সেভাবে স্প্রে করুন। আপনার বোরো চাষে মাজরা পোকার জন্যে নিশ্চিন্তে থাকুন। নমস্কার বন্ধুরা, যদি আপনাদের কিছু বলার থাকে আমাকে কমেন্ট সেকশনে আমাকে বলতে পারেন।